নাম,
অমিয় মৃধা।
বয়স,
আমার বয়স এই চুয়ান্ন।
বাড়ি,
বাড়ি মধ্যমগ্রাম, পাটুলি শিবতলা।
কি অসুবিধা ছিল আপনার?
আমার ওই নার্ভের গণ্ডগোল ছিল। আমি প্রায় মাস তিন চারেক ধরে বাড়িতে শুয়েছিলাম। আমি একজনের কাছে তরুণ মণ্ডলের একটা কার্ড পাই। সেই কার্ডটা নিয়ে আমি আসার পরে আমি আমার সমস্যা সব বললাম। বলার পরে আমাকে সেইভাবে ওষুধ দিল। প্রথমত এক মাস একটু নর্মাল ছিলাম, তারপরে আস্তে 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 মাস ছয়েক বাদে আমি এখন ফুল দমে দৌড়তে পারি। আমার শরীরে সেরম একটা আর সমস্যা নেই। সে হয়।
আপনার পায়ে কি অসুবিধা ছিল?
আমার পায়ে অসুবিধা ছিল, আমার যে পায়ের গুলিগুলো, ওই গুলিগুলো শক্ত হয়ে যেত আর শিরায় টান ধরত। সেই শিরায় টান ধরা এখন বন্ধ হয়ে গেছে। এখন ওই ওষুধটা খাওয়াতে আমি এখন ভালো আছি।
আপনি শিরায় টান পড়লে কি কষ্ট হতো?
ওই একটু দাঁড়াতে হতো, যন্ত্রণা করতো, তো একটু কোথাও দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়লে আবার ঠান্ডা হলে আবার মিনিট দু চারেক বাদে আবার আমি হেঁটে যেতে পারতাম।
আপনার ব্যথাটা কোথা থেকে শুরু হতো?
শুরু হতো পায়ের গোড়ালি থেকে। পায়ের গোড়ালিতে ফার্স্টে যন্ত্রণা করতো, আস্তে আস্তে শিরার ওখানে ব্যথাটা উঠত।
হ্যাঁ, পুরো পা ধরে হতো না শুধু ওই শিরায় উঠতো?
না, ওই শিরা ধরে পার এই গুলি দুটোর মধ্যে হতো, দুটো পার যে গুলি আছে ওই মার্সেলের মধ্যেই ব্যথাটা হতো, যার কারণে আমাকে দাঁড়িয়ে রেস্ট নিতে হতো। এখন আর সেইটা হয় না, মাঝে মধ্যে একটু আধটু দেখা যায়।
শিরায় টান পড়তো আগে?
আগে শিরা টান পড়তো, শিরা আগে ভালো টান পড়তো, এখন আর অসুবিধা নেই।
হাট এখন
এখন ভালো আছি আমি। এখন গাড়ি গুড়ি চালাচ্ছি, আমি টোটো চালাই, সারাদিন মোটামুটি টোটো চালাই। ওই চার ঘন্টা সকালবেলা বেরিয়ে চার পাঁচ ঘন্টা চালাই, আবার বিকেলবেলা বেরিয়ে চার পাঁচ ঘন্টা চালাই। এখন আমি সুস্থ,
আপনি এখন?
আমি সুস্থ আছি। আমি ডক্টর তরুণ মণ্ডলের চিকিৎসায় আমি এখন খুবই সুস্থ।
এই আমার শেষ বক্তব্য। আর আমি চাই আমার মতো যারা কষ্ট পাচ্ছে তাদেরকে আমার গাড়িতে যারা যদি কেউ বলে আমি তাদেরকে হ্যান্ডবিল দিয়ে থাকি। তার কারণ আমার কাছে হ্যান্ডবিল থাকে, আমি এবং নিয়ে যাই মানুষের সুবিধার্থে।
আপনি যে ভালো হয়েছেন এটা যদি সবার সামনে আমি তুলে ধরি, কোনো অসুবিধা আছে আপনার?
না না, কোনো অসুবিধা নেই, আমি তো ভালো আছি। লোকে যদি দেখলে যদি তার মনে একটা বিশ্বাস জোগায় তো অসুবিধা কোথায়? আমার তো আর ক্ষতি হচ্ছে না, সবাই শুনতেই পারে যে আমার সমস্যাটা। আমি এখন ভালো আছি, এই আমার বক্তব্য শেষ।
আপনি আপনার যে ভালো হয়েছেন এটা এটা যদি আমি সবার সামনে তুলে ধরি, আপনার কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা।
অনেকেই জানার ইচ্ছা প্রকাশ করেছেন ডক্টর তরুণ মণ্ডল কখন কোথায় বসেন, কিভাবে নাম লিখবেন। লাইভে জিজ্ঞেস করছেন, প্রশ্ন উত্তর পর্বের মধ্যে জিজ্ঞেস করছেন। আমরা এটা দিয়ে দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন। ডক্টর তরুণ মণ্ডল দুটি চেম্বারে বসেন, একটি হৃদয়পুর বারাসাত আর দু নম্বর বনগাঁ মণ্ডলপাড়ায়। হৃদয়পুর বারাসাতে নীলমণি বাগান হৃদয়পুর স্টেশন রোডে সামনেই বসেন। রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা অবধি। পথনির্দেশ: ট্রেনে শিয়ালদাহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেবে হৃদয়পুর রেলগেট থেকে এক মিনিট হাঁটা পথে নীলমণি বাগান ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার অথবা বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেবে অটো বা টোটোতে হৃদয়পুর স্টেশন। আর মণ্ডলপাড়ায়ও তিন দিন বসেন, সোমবার, শুক্রবার ও শনিবার সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি। সেটার পথনির্দেশ হলো শিয়ালদা বনগাঁ লোকালে ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেবে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইহাটাগামী যে কোনো অটো বা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেবে মণ্ডলপাড়া রেলগেট ডক্টর তরুণ মণ্ডলের চেম্বার। এই দুটি আপনি হৃদয়পুর ও মণ্ডলপাড়ার পথনির্দেশ। হৃদয়পুরে তিন দিন, রবি, মঙ্গল, বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছটা, আর মণ্ডলপাড়ায় তিন দিন, সোম, শুক্র, শনিবার সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি। Phone number eight one double zero triple two triple four নিচের লিঙ্কে দেওয়া আছে।